আমার প্রিয় শপিং মল ওপেনিং হয়ে গেছে Cosmo Bazar।
বেথুয়াডহরি উদ্বোধন হলো কসমো বাজার। দেখুন আজকে গ্র্যান্ড ওপেনিং এ Cosmo Bazar opening হলো আজকে আমাদের বেথুয়াডহরির বুকে এই প্রথমবার বিগ শপিং মল।
আস্তে আস্তে প্রথম প্রথম এছাড়া রয়েছে মাত্র তিনশো আটানব্বই টাকায় একটা শাড়ি কিনলে আর একটা শাড়ি ফ্রিতে পেয়ে যাচ্ছেন কসমো বাজার থেকে।
চলুন ভিতরের দৃশ্যটা দেখাবো আমি একবার, গ্র্যান্ড ওপেনিং। আর কেমন কি লোক হয়েছে আমি ভেতরে গিয়ে দেখছি Cosmo Bazar opening এর দিনে।
এছাড়াও রয়েছে তিনশো আটানব্বই টাকায় একটা শাড়ি কিনলে আর একটা শাড়ি ফ্রিতে পেয়ে যাচ্ছেন Cosmo Bazar থেকে।
দেখুন এখানে আছে শপিং এ যাওয়ার সময় কিছু ব্যাগ রেখে যেতে হয় এখানটায়,
শাড়ি শাড়ি শাড়ি, নানান ডিজাইনের শাড়ি, যার যেমন পছন্দ কিনে নিয়ে যাবেন নিজের বাড়ি।
কিছু ব্যাগ হাতে থাকলে এখানে রাখতে হয়।
মাত্র মাত্র ছশো আটানব্বই টাকা একটা শাড়ি কিনলে আর একটা শাড়ি ফ্রিতে পেয়ে যাচ্ছে Cosmo Bazar থেকে।
এখানে আছে একটা ঠাকুরের ছবি,
মাত্র ছশো আটানব্বই টাকা একটা চুড়িদারের পিস কিনলে আর একটা চুড়িদারের পিস ফ্রিতে পেয়ে যাচ্ছে Cosmo Bazar থেকে।
প্রথমে ঢোকার মুহূর্তে আছে গণেশের ছবি।
মাত্র ছশো আটানব্বই টাকায় একটা চুড়িদারের পিস কিনলে আর একটা চুড়িদারের পিস পেয়ে যাচ্ছে Cosmo Bazar থেকে।
আর দেখুন ভেতরের দৃশ্যটা দেখুন একবার, ভেতরের লোক এত ভিড় ভেতরে। দেখুন এখানে আছে ছেলেদের কানেকশন, এখানে টোটাল ছেলেদের কালেকশন আছে। আর এখানে আছে কাউন্টার, এটা হচ্ছে ক্যাশ কাউন্টার। এখানে আছে বেবিদের কিছু জিনিস, এখানে পারফিউমের কিছু ইয়ে আছে। এখানে টোটাল গ্রাউন্ডে আছে ছেলেদের কালেকশন, টি শার্ট থেকে প্যান্ট, জামা, টোটাল নিচে এখানে আছে জিন্স, এই সাইডটায় আছে জিন্স। টোটালটাই ঘুরে দেখাবো আমি। এখানে আছে প্যান্টের কালেকশন, দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। আর ওই সাইডটা আছে হাফ প্যান্টের কালেকশন। নিয়ে গেল আর সাদা নেই। চলো উপরে গিয়ে দেখবো কি আছে উপরে কালেকশনটা। চলো উপরে যাওয়া যাক, উপরে কি কালেকশন আছে তাই দেখবো আমি। সেকেন্ড, এটা এটা আছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরের জন্য আছে কিচেনের কিছু সামগ্রী। দেখুন ভিড়টা দেখুন শুধু। ফার্স্ট ফ্লোরে আছে লেডিস কিছু সামগ্রী, এখানে লেডিস মেয়েদের জন্য। এদিকে আছে শাড়ি, এখানে মেয়েদের কালেকশন আছে এখানটা সে ফার্স্ট ফ্লোরে।
ফার্স্ট ফ্লোরটায় শুধু মেয়েদের কালেকশন, এখানটা টোটাল মেয়েদের কালেকশন আছে ফার্স্ট ফ্লোরে। আর এই সাইডটা সিঁড়ির সাইডটা, এই সাইডটা আছে কিছু কিচেনের সামগ্রী, এখানে আছে কিছু কিচেন সামগ্রী আছে। দেখুন, নিত্য প্রয়োজনীয় জিনিস যে আমাদের দরকার হয় সেগুলো এখানে আছে। অনলি লেডিস কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের এই বেথুয়াডহরিতে। ফার্স্ট প্রথম cosmo bazaar উদ্বোধন হলো। চলো সেকেন্ড ফ্লোরে যাবো আমি, টোটালটা দেখাবো কোথায় কি কালেকশন আছে, আপনাদের যেন অসুবিধা না হয়। সিঁড়ির ডান দিকে উঠে দেখবেন এখানে মেয়েদের শাড়ি, আর এত ভিড় সে বলার মতো না, আর প্রচন্ড ভিড় আছে। চলো আমি সেকেন্ড ফ্লোরে যাব। সেকেন্ড ফ্লোরেও আমি চলে এসেছি। এখানে আছে বাচ্চাদের কিছু কালেকশন, সেকেন্ড ফ্লোরে আছে বাচ্চাদের কিছু কালেকশন। দেখুন এটা গোডাউন আছে বাচ্চাদের, জাস্ট ওয়াও কালেকশন। দেখুন এই সাইডটা আছে বাচ্চাদের কালেকশন, টোটাল সব বাচ্চাদের কালেকশন এটা। এখানে টোটাল বাচ্চাদের কালেকশন। আর এখানে বাচ্চাদের কিডস কিছু কালেকশন আছে দেখুন, বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশন আছে এখানটা। দেখুন দেখি, এই তো দেখুন বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশন এখানটায়। এখানেও কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস আছে এখানটায়। আর বাচ্চাদের এক বছর ছ মাস থেকে বাচ্চাদের দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস, অল্প কম দামের সব।
ভিডিওটা খুব লং হবে, কারণ দু তিন ফ্লোরের একটা ইয়ে তো, নানান জায়গায় নানানটা কানেকশন আছে। চলো আমি এখন বেরিয়ে যাব সেকেন্ড ফ্লোর থেকে। আর প্রচুর লোক হয়েছে, গ্র্যান্ড ওপেনিং না আজ। টোটাল ভেতরে ঘুরে দেখালাম কিন্তু আমি। এই যে একজনা দাঁড়িয়ে আছে আমার গিন্নির পাশে।